বন্ধুরা, চলে আসলাম আবারও আজকে একটা সেকেন্ড হ্যান্ড ফোনের ভিডিও নিয়ে। আজকের ফোনটা দেখাবো যেটা কম বাজেটের ফোন, যারা অনেক কম দামে ফোর জি ফোন খোঁজেন তাদের জন্য এই ফোনটা নিয়ে এসেছি। তো মডেলটার নাম হচ্ছে Infinix Note twelve. প্রথমে এর স্পেসিফিকেশান বলে দিই, দেখতে পারছো এখানে চার জিবি চৌষট্টি জিবির সাথে ফোনটা রয়েছে আমার কাছে। মেন এর যে খুব হাইলাইটেড মানে ফিচার্স যেগুলো আমি বলতে চাই বা ফোনটার মধ্যে যেগুলো হাইলাইটেড ফিচার্স রয়েছে সেটা হচ্ছে তেত্রিশ ওয়াটের চার্জার এত কম দামে তোমরা পেয়ে যাচ্ছ, প্লাস চার জিবি চৌষট্টি জিবি প্লাস তিন জিবি বাড়াতে পারো র্যাম, ডুয়েল স্পিকার। আর যেটা সবথেকে বেশি আমার ভালো লাগলো যে এত কম বাজেটের ফোন একটা Amoled Display তোমরা পেয়ে যাচ্ছ, যেটা কিনা খুব আরও অ্যাট্রাকটিভ করছে ফোনটাকে। বক্সের কন্ডিশন দেখতে পারো ভালোই আছে, খারাপ বলা চলে না। বক্সের কন্ডিশন ভালো আছে, আইএমইআই নম্বর দেওয়া আছে, সমস্ত কিছু কমপ্লিট। বক্সে কিন্তু চার্জার থেকে আরম্ভ করে কভার সব কিছু কমপ্লিট আছে। আমরা ফোনটাকে প্রথমে সাইডে রাখি, ফোন আর ব্যাক কভার সাইডে রেখে দিলাম। ব্যাক কভারটা দেখতে পাচ্ছ কাস্টমারের যেটা ছিল সেটাই রয়েছে। অরিজিনাল চার্জার কেবিল অরিজিনাল একদম রয়েছে এখানে বক্সের সাথে সমস্ত কিছু। তোমরা আমাদের কাছে কিন্তু এই ধরনের সেকেন্ড হ্যান্ড ফোন কিন্তু গ্যারেন্টি সহকারে পাবে, মানে বিলে তোমার কিন্তু লেখা থাকবে যে তুমি সেভেন ডেজের গ্যারেন্টি পাচ্ছ। এনি প্রবলেম ফোনে তুমি আমাদেরকে দেখাবে যে এই প্রবলেম, ফোন কিন্তু সাথে সাথে নয় টাকা রিটার্ন, নয় তুমি অন্য ফোন চাইলে অন্য ফোন। এবার ফোনের কন্ডিশান দেখুন, ফোনে ওভারঅল কন্ডিশান যদি বলি, দেখো কোথাও কিন্তু কোনো রকম একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই, মেজর কিছু। এখানে তুমি পোর্টগুলো দেখতে পারো একদম পরিষ্কার পোর্ট, প্লাস বাটনগুলো দেখতে পারো একদম ভালো। এদিকে সিম সিম ট্রে আছে, একদম ফ্রেশ। ফ্রন্টেও কোনো রকম কিন্তু সেরকম স্ক্র্যাচ বা ডেন্ট কিন্তু কিছুই নেই, একদম ফ্রেশ। আর আমি যদি ফোনটাকে চালু করে নিই, দেখতে পারছো ফোন চালু হয়ে গেছে। ব্রাইটনেসটা কমানো আছে, ব্রাইটনেসটা বাড়িয়ে দিই তবে তোমরা বুঝতে পারবে। দেখো সুপার অ্যামোলেড ডিসপ্লের কিন্তু এটাই ইয়ে, এত বাইরে এত রোদ ঝলমল করছে তা সত্ত্বেও আমি ভিডিও করছি, দেখতে পাচ্ছ ডিসপ্লের কন্ডিশন। খুব কম টাকায় এই ফোনটা আমরা প্রোভাইড করব, যারা অবশ্যই নিতে চাইছো তারা কিন্তু অবশ্যই নিতে পারো। MediaTek Helio G eighty five processor দিয়ে রানিং চলছে। ক্যামেরার কন্ডিশান দেখতে পাচ্ছ, ক্যামেরাও কিন্তু খুবই ভালো। যেহেতু দেখো পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা প্লাস সুপার অ্যামোলেড দুটো একসাথে আছে, ক্যামেরা ভালো হবারই কথা, ঠিক আছে। দেখো ফ্রন্ট সেলফিতেও দেখো খুবই ভালো। তো যারা এই ফোনটা নিতে চাইছো তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করতে পারো। আমাদের একটাই কন্ট্যাক্ট নম্বর আছে seven six eight seven nine seven six double nine three. আমাদের দোকানটা হচ্ছে শেওড়াফুলিতে।
তো যারা আসতে চাইছো বা দেখতে চাইছো তারা অবশ্যই আসতে পারো। তো এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর আমরা এই ধরনের ফোনই মানে নিয়ে আসি, মানে আনবক্সিং বা বলো নতুন ফোনের বা সেকেন্ড হ্যান্ড ফোনের একটা কন্ডিশন ভিডিও, সমস্ত কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। আমরা কিন্তু মোটামুটি এইট্টি পার্সেন্ট ফোন নতুনই বিক্রি করি, বাকি twenty percent phone second hand বিক্রি করি। প্রচণ্ড সেকেন্ড হ্যান্ড যে বিক্রি করি তেমনও নয়, খুব লিমিটেড সেকেন্ড হ্যান্ড ফোন বিক্রি করি। ফ্রেশ বা ভালো ছাড়া আমরা কোনো রকম ফোন তুলিও না, বিক্রিও করি না। আর তুমি তোমার ফোন বিক্রি করতে চাইলে অবশ্যই বিক্রি হয়ে যাবে সঠিক প্রাইসে। তো অবশ্যই আসতে পারো। Tata, bye bye.